আবারও পথ দুর্ঘটনার বলি হলেন এক ব্যক্তি। ঘটনা সংঘটিত হয়েছে শনিবার রাতে ফটিকরায় থানাধীন তেগুড়ি এলাকায়। মৃতের নাম অবিনাশ দাস। আহত হলেন বাইক চালক সহ আরও একজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন ফটিকরায় থেকে কৈলাসহরের দিকে T R zero six D nine one three one নম্বরে একটি পালসার এনএস বাইক নিয়ে যাচ্ছিল উরাংটিলা এলাকার বাসিন্দা প্রবাস উরাং এবং মিলন উরাং। তখনই ত্রেগুড়ি এলাকায় রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল অবিনাশ দাস নামে এক ব্যবসায়ী। অভিযোগ, দ্রুত গতিতে যাওয়া বাইকটি পেছন থেকে সজোরে ধাক্কা মারে তাকে। এতে মাথায় আঘাত লেগে রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে অবিনাশ দাস। এইদিকে বাইক থেকে ছিটকে পড়ে আহত হন বাইক চালক প্রবাস উরাং এবং তার সহযোগী মিলন উরাং। খবর পেয়ে দমকল বাহিনী ছুটে গিয়ে তাদের উদ্ধার করে ফটিকরায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক অবিনাশ দাসকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে সুনির্দিষ্ট ধারায় একটি মামলা লিপিবদ্ধ করে বাইক চালক প্রবাস উরাংকে গ্রেপ্তার করে এবং ঘাতক বাইকটিও বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছেন ফটিকরায় থানার ওসি পার্থনাথ ভৌমিক। ফটিকরায় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
এরকম একটা bike T R zero six D nine one three one Pulsar Fatikroy থেকে কৈলাসহরের উদ্দেশ্যে রওনা দিছে। যখন টেগুরিতে পৌঁছে তখন একটা লোককে পেছন দিয়ে ধাক্কা মারে। লোকটার নাম ছিল অবিনাশ দাস, বাড়ি টেগরি। তো ধাক্কার ফলে সে রাস্তার সাইডে পড়ে, পড়ার পর ব্লিডিং, খুব ব্লিডিং হয়। ফায়ার সার্ভিস ভেহিকেল ওনারে ফটিকরায় হাসপাতালে নিয়ে আসে। তো অ্যাটেন্ডিং যে ডাক্তার যে ডাক্তার ছিলেন উনি মৃত বলে ঘোষণা করেন। যে বাইকটা ছিল পালসার, যে বাইকটা, ওইটা আমরা সিজ করি এবং থানাতে নিয়ে এসেছি। ওই বাইকের যে রাইডার ছিল ওনার নাম প্রবাস ওরাং এবং কো রাইডার ছিল মিলন ওরাং। দুজনকে আমরা, প্রবাস ওরাং অ্যারেস্ট হয় এই কেসে, একটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়, ওই কেসে অ্যারেস্ট হয়।